মুসলমান সবাই এক হয়ে যাও, কোরআনের নীতিমালায় রাষ্ট্র গড়াও। পারবেন? মুসলমান সবাই এক হয়ে যাও, কোরআনের নীতিমালায় সমাজ গড়াও। রসুলুল্লাহর নেতা মেনে হে, রসুলুল্লাহর নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে হে তোমার, সুখী হবে দুজাহানে। মুসলমান সবাই এক হয়ে যাও, কোরআনের নীতিমালায় সমাজ গড়াও। মুসলমান সবাই এক হয়ে যাও, কোরআনের নীতিমালায় রাষ্ট্র গড়াও। রসুলুল্লাহর নেতা মেনে, রসুলুল্লাহর নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে হে তোমার, সুখী হবে দুজাহানে। যেমন নেতা ছিল আবু বাকার, তেমন নেতা ছিল হযরত ওমর, ঠিক কি না? যেমন নেতা ছিল আবু বাকার, তেমন নেতা ছিল হযরত ওমর। উটের পিঠে চড়ে তিনি হে, উটের পিঠে চড়ে তিনি শাসন চালায় সবখানে, জীবন সুন্দর সুখী হবে হে তোমার, সুখী হবে কয় জাহানে? কয় জাহানে? সেটা কোন কোন জাহান? কথা বলে না। সাতক্ষীরাবাসী ড্যাম হইলে হবে? কয় জাহানে? দুই জাহান। সে দুই জাহান কোন কোন জাহান? দুনিয়া ও আখেরাত, অর্থাৎ ইহকাল ও পরকাল। এই দুনিয়া এবং আখেরাতে শান্তি যদি পেতে হয়, নিরাপত্তাহীনতায় যদি না ভুগতে হয়, সমৃদ্ধশালী যদি একটি দেশ পেতে হয়, কোরআন ছাড়া আর কোনো বিকল্প পথ আছে? নাই।